চীনের যে এরকম বাজারগুলোতে কেন সুন্দরী নারীরাই ব্যবসা করে? আপনাদের মনে অনেক প্রশ্ন, বলেন সারোয়ার ভাই এটা নিয়ে একটা ভিডিও চাই চাই। এর জন্য আজকে দেখাবো যে সুন্দরী নারীরাই এখানে কাঁচামালের, মাছের, মাংসের সব জায়গায় ব্যবসা করে। তাহলে বলতে পারেন যে পুরুষরা কি করে? হ্যাঁ, পুরুষরা অন্য কাজ করে, এখানে নারীরাই বেশিরভাগ ব্যবসা করে। আজকে আমার নিজের জন্য কিছু জিনিসপত্র কিনবো এবং মাছ কিনবো কিন্তু ভাইয়া। সো আজকে লাইক কমেন্ট করেন, দেখাবো একেবারে কোথায় থেকে মাছ কিনি, সবজি টবজি কিনি, চীনেও কি বাংলাদেশের মতো খাবার দাবার পাওয়া যায় কিনা, সবাই কিন্তু দেখাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চিগা চিরু শিখয়, এটা হচ্ছে দশ টাকা করে কেজি, দশ টাকা মানে একশো আশি টাকা কেজি। আর এখানে দেখেন কত বড় বড়, এটা হচ্ছে হাঁস। আমি কিন্তু সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। Welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে আমি দেখাবো যে চীনের যে বাজারে কি কি পাওয়া যায়, ব্যাংক থেকে শুরু করে সব কিছুই কিন্তু চীনের বাজারে পাওয়া যায়। চিগা চিরু শিখয়, এটা হচ্ছে দশ টাকা করে কেজি, দশ টাকা মানে একশো আশি টাকা কেজি। আর এখানে দেখেন কত বড় বড়, এটা হচ্ছে হাঁস। আমি কিন্তু সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। Welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে আমি দেখাবো যে চীনের যে বাজারে কি কি পাওয়া যায় এবং ব্যাংক থেকে শুরু করে সব কিছুই কিন্তু চীনের বাজারে পাওয়া যায়, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুই আপনারা দেখতে চান, তার জন্য কিন্তু আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। মাছ কিনবো লাস্টে, মাছ কিনে দেখাবো যে বাংলাদেশি মাছ আছে কিনা, মাছের দাম কেমন, সব কিছু দেখতে পারবেন। সাথে থাকুন এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। এই যে এখানে দেখুন হাঁসের মাংস, তারা কিন্তু হাঁসের মাংসটা কিন্তু কাটা হচ্ছে বন্ধুরা, হাঁসের মাংসটা কাটা হচ্ছে। এই যে এখানে কিন্তু সব কিছু আমি দেখাচ্ছি। এখানে দেখুন কত বড় বড় মাছ। আমি কিন্তু এই মাছের নামটা জানি না, আপনারা দেখেন তো মাছের নামটা কি, এটা আমাকে একটু জানান মাছের এটা নাম কি, মাছের কি নাম। এখন আসলে বন্ধ করে ফেলা হচ্ছে দোকান। এখানে সব রকমের মাছ পাওয়া যাচ্ছে। আর এখানে দেখেন কত রকমের মাংস। এই মাংসটা কিন্তু পর্ক বা শূকরের মাংস হবে সম্ভবত। আর চায়নাতে কিন্তু এরকম এই যে ঝিনুক অনেক পপুলার, ঝিনুকের মাংস কিন্তু তারা, আমাদের বোনরা যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনারা জানান যে ঝিনুক দিয়ে আসলে কি রেসিপি বানানো হয়, বা আপনারা কেউ যদি জানেন কমেন্টে আমাকে জানাতে পারেন। আর এখানে দেখুন, এখানেও আবার ঝিনুক বিক্রি করা হচ্ছে, ঝিনুক বিক্রি করা হচ্ছে বন্ধুরা, আপনারা যদি দেখুন। আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছও কিন্তু খুবই, এই যে এই চিংড়ি মাছগুলো বিক্রি করা হবে। এই যে এই মাছটা দেখেন, এটা কিন্তু আমাদের দেশের, এটা হচ্ছে গুতি মাছ বলা হয় আমাদের গ্রামের ভাষায়। এখানে হাজব্যান্ড ওয়াইফ তারা কিন্তু মিলে এই ব্যবসাগুলো করে থাকে। এই যে জামাইয়ের কিন্তু রাগ উঠে গেছে, জামাইয়ের রাগ উঠে গেছে, বউ কিন্তু চুপ হয়ে আছে, বউ কিন্তু চুপ হয়ে আছে, জামাই কিন্তু রাগে একটা ধমক দিল। আমি এখানে না থাকি, কারণ পরিবেশ কিন্তু এখানে অনেক গরম। এই যে এখানে দেখুন আহ আরেকজন হচ্ছে মাছ কাটতেছে, এই ভাইটা। হ্যালো নিহাও, যে উনি আসলে মাছ কাটতেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি কিন্তু। এখানেও কিন্তু ঝিনুক বা এখানেও বিভিন্ন রকম সামুদ্রিক মাছ কিন্তু আছে। আহ লবান চিকা তো সাউচিয়ান, এই মাছটা এই মাছটা হচ্ছে আমি কিনবো। এই মাছটা কিন্তু অনেক গেও চিকা। আমি হচ্ছে কাটা ছাড়া এই মাছটা আমি কিনবো। এই মাছটা কিন্তু অনেক দামি, আটাইশ করে, প্রায় ছয়শো টাকা কেজি। চিকা দেখেন, আমি কিন্তু এই বড় মাছের এই অংশটা কিনতেছি, যে দাম হইলে দেখা যায় যে আমি এটাও নিব, কারণ হচ্ছে এই মাছগুলো একটু খাইলেও সমা আশি চিউ ও সাতাইশ আর এমবি। এই মাছটার প্রায় হচ্ছে সাতাইশ আর এমবি, প্রায় ছয়শো টাকা। সো আমি হচ্ছে যে এই মাছটা ছয়শো টাকা দিয়ে এখান থেকে কিনে ফেললাম। এই এতটুক মাছ কিন্তু অনেক টেস্টি, তার জন্য কিন্তু আমার ভালো লাগে, এর জন্যই হচ্ছে যে আমি মাছটা কিনলাম। কারণ এর আগেও আমি হচ্ছে যে এরকম কিনছিলাম। দেখুন ওরা কিভাবে কাটে মাছটা, দেখুন তারা কিভাবে মাছটা কাটছে, এই জিনিসটা কিন্তু দেখাচ্ছি। আর এখানে কিন্তু আরো অনেক আছে। লাবান চিকা শিয়াদা শিয়া শিয়াদা হুম শিয়া শিয়া বলছে যে এটা তুমি ছোট করে কাটো। ওদের কিন্তু আরো অনেক মাছ আছে বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি আরো একটু দেখাই যদি। এই যে কাঁকড়া, এই যে এই কাঁকড়াগুলোও কিন্তু চায়নাতে খুবই এক্সপেন্সিভ, ওরা কিন্তু কাঁকড়া খেয়ে থাকে। তারপরে হচ্ছে যে এই যে চিংড়ি মাছ এখানে আছে, এই যে চিংড়ি মাছ দেখুন কত রকমের চিংড়ি এখান থেকে কিন্তু তারা বিক্রি করে থাকে। দেখুন এই দোকান, একটা দোকানে কত ওয়েতে তারা মাছ বিক্রি করে। মাছগুলো কিন্তু মরে না অক্সিজেনের অভাবে। আমাদের দেশে যেমন মাছগুলো মরে যায়, এখানে কিন্তু অক্সিজেনের অভাবে মাছ মরে না, তার জন্য তারা কিন্তু পর্যাপ্ত অক্সিজেনের মেশিন আছে এখানে। অক্সিজেনের মেশিন দিয়ে হচ্ছে যে তারা মাছগুলা, এই যে দেখুন এরকম ছোট ছোটোভাবে যখন কেটে দেয়, আমার এই কাটার সিস্টেমটা অনেক ভাল লাগে। আপনাদেরকে একটু ঝুম করে দেখাবো। এই যে দেখুন এই ওয়েতে কাটতেছে। আর চায়নাতে কিন্তু মাছগুলো নর্মালি এইভাবেই কাটা হয়ে থাকে। দেখুন এই বড় মাছ আমার খুবই ফেভারিট। তো আপনারা হয়তো বা জানেন না, আমি কিন্তু অনেক মাছ খাই, তারপরে মাছ রান্না করেও খাওয়া আমার খুব পছন্দের। আমি হচ্ছে পেমেন্টটা করে দিব। আর এখানে চায়নাতে কিন্তু আপনি যদি বাজার করেন তার জন্য কিন্তু আপনার পেমেন্ট করতে হবে এই মোবাইল দিয়ে। মোবাইলের মধ্যে আপনার টাকা আছে, দেখাই আপনাদেরকে, পেমেন্ট করেও আপনাদেরকে এখন কিন্তু আমি দেখাবো। আমি পেমেন্টটা করে দেখাবো। এই যে আমার উইচ্যাটে চলে যাব, তারপর ওদের যে কিউআর কোড আছে এই কিউআর কোডটাকে আমি এখন স্ক্যান করলাম। স্ক্যান করে আরসিজিউ হাও ঠিক আছে, এই যে সাতাইশ আরএমবি আমি কিন্তু পে করে দিলাম। আর চায়নাতে কিন্তু আপনারা কোনোভাবেই টাকা চলে না, আপনারা হয়তোবা জানেন যে চায়নাতে টাকা চলে না, আপনার সব কিছুই উইচ্যাটের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে।
微信收款二十七元。
হাও আমি বলছি যে তুমি কি এইটাকেও একটু মাপ দিবা নাকি, আমার এই মাছটাও ভালো লাগে। সানসি তিরিশ দেয়া দুই টাকা একটু কম দিলাম আর কি। আমি একটু দামাদামি করে আপনাদেরকে দেখাইলাম যে দুই টাকা কম দিলে আসলে নেয় কিনা। আমার কাছে যে টাকা থাকে, আমার থিওরি হচ্ছে প্রথমে আমার মাছ কিনতে হবে, তারপরে ওই টাকা আমি এক্সট্রা যেভাবে ইচ্ছা এইভাবে খরচ করি। আমি প্রথমে এক মাসের মাছ কিনে ফ্রিজে বইরে রাখি, তারপরে হচ্ছে আমি অন্য জিনিস কেনার ট্রাই করি। এটা কিন্তু অনেক বড় মাছের একটা লেজ, আপনারা দেখুন এই লেজটা দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু বড় একটা মাছের লেজ। এটা কাটাগুলা খাইতেও ভাল লাগবে। এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি আছে। আমি কিন্তু এখান থেকে হচ্ছে টমেটো, এই টমেটোগুলা ভাল লাগে, তার জন্যই হচ্ছে এই মাছ দিয়ে রান্নার জন্য এই টমেটো কিন্তু আমি নিয়ে নিলাম। টমেটো নিয়ে নিলাম। তার এখানে সব কিছুই কিন্তু একটা শসা নিব। এখানে কিন্তু শসাগুলো দেখুন অনেক বড় বড়, এই নারীর কাছ থেকে আমি শসাগুলো নিয়ে নিলাম। তারপরে আর কি নেওয়া যায় বলুন তো, আর কি নেওয়া যায় বন্ধুরা? আপনারা আমাকে কমেন্টে জানান যে সারোয়ার ভাই এই মাছগুলোর সাথে এই জিনিসটা খাইলে ভালো লাগবে, আপনি এটা কিনেন।